আমাদের গরুর দুধটা একবার আপনি নিয়ে দেখুন, খেয়ে দেখুন, এরপর যদি মনে হয় যে না এই দুধটা চলবে, তাহলে আপনি আমাদের এইখান থেকে রেগুলার দুধ নিতে পারেন এবং চাইলে আমাদের এই গরুর দুধটা মান্থলি সাবস্ক্রিপশন হিসেবে নিতে পারবেন। আমরা গ্রাম থেকে সরাসরি গ্রামের যে কৃষক আছে সেইখান থেকে দুধ কালেক্ট করে ঢাকাতে বাসায় বাসায় হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। দুধ হাতে পাবেন, এরপর টাকা পরিশোধ করবেন এবং দুধের মান যদি ভালো হয় তখনই আপনি পরবর্তীতে আবার অর্ডার করবেন এবং চাইলে প্রত্যেক দিন আমাদের কাছে এই দুধটা নিতে পারেন। যাদের যাদের খাঁটি দুধ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে প্রথমে অল্প পরিমাণ দুধ নিয়ে আমার দুধটা পরীক্ষা করে দেখতে পারেন। দুধের মান কোয়ালিটি যদি আপনার ভালো লাগে তাহলে পরবর্তীতে আমাদের কাছ থেকে আপনি বেশি পরিমাণ দুধ নিতে পারেন বা প্রত্যেক দিন দুধ নিতে পারেন। আমাদের সেলসম্যান আপনাদের বাসায় গিয়ে দুধটা পৌঁছিয়ে দিয়ে আসবে বা চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট দিচ্ছি। দুধ অর্ডার করতে চাইলে মেসেজ করুন এবং চাইলে ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।